একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সাগরদিঘিতে। একুশে জুলাই শহীদ স্মরণ দিবসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাগরদিঘি ব্লকে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। মঙ্গলবার সাগরদিঘি ব্লকের বোখারা দু নম্বর অঞ্চলের রতনপুর মোড়ে এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক বাইরন বিশ্বাস, ব্লক সহ সভাপতি কিসমত আলী, মোহাম্মদ জহিরুদ্দিন ইসলাম, অপূর্ব মণ্ডল, রাজা ভগত, দোজা মিয়া সহ আরও অনেকে। সভায় দলীয় কর্মী, সমর্থক এবং স্থানীয় নেতৃত্বের সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই সভার মূল লক্ষ্য ছিল আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় আয়োজিত শহীদ দিবসের মূল অনুষ্ঠানে সাগরদিঘি ব্লকের প্রতিটি অঞ্চল থেকে বিশাল জমায়েত নিশ্চিত করা। বিধায়ক বাইরন বিশ্বাস বলেন, একুশে জুলাই শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, এটি আমাদের আত্মমর্যাদার প্রতীক। শহীদদের শ্রদ্ধা জানাতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনার জন্য সবাইকে ধর্মতলায় উপস্থিত থাকতে হবে। বক্তারা শহীদ দিবসের ঐতিহাসিক গুরুত্ব এবং দলীয় আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরে কর্মীদের উদ্বুদ্ধ করেন। তারা জানান, এই দিনটি আন্দোলন, আত্মত্যাগ এবং দলীয় ঐক্যের প্রতীক। সভায় ধর্মতলার সভায় অংশগ্রহণ নিশ্চিত করতে পরিকল্পনা নেওয়া হয় এবং প্রতিটি অঞ্চল থেকে গাড়ি, বাস ও স্বেচ্ছাসেবকের তালিকা প্রস্তুতের দিকেও জোর দেওয়া হয়। সর্বোপরি সাগরদিঘি ব্লকের এই প্রস্তুতি সভা শহীদ দিবসকে কেন্দ্র করে দলীয় মনোবল ও ঐক্যের বার্তা বহন করল।
ওখানে একটু আজকে জল হয়ে গেছে আমার। যাই হোক, একুশে জুলাই আপনারা সকলে চলুন দিদির ডাকে। একুশে জুলাই একটা খুব বড় দিন। এই দিনে আমরা সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যাতে সকলে যেতে পারি, এই কামনা করি। আর আমরা প্রোগ্রামকে সাফল্য করব এই চেষ্টা করে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
খুব ভালো, বাইরনদাকে পেয়ে সব মানুষ খুব আগ্রহ, খুব খুশি। এরকম বিধায়ক পেয়েছি আমরা।
খুব দুঃখজনক ব্যাপার, আবহাওয়ার কারণে যে মা বোনরা আমাদের এখানে এসেছিল, বিশেষ করে গোষ্ঠীর মহিলারা, তাদের কাছে আমি ক্ষমা চাইছি।
কাজের মানুষ, কাছের মানুষ, বিপদে আপদে সবসময় পাশে থাকে। ওর জন্যই মানুষ খুব আগ্রহীত আর খুব ভালোবাসে বাইরনদাকে।
বৃষ্টির কারণে হয়তো এমএলএ সাহেব আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারলো না।
আগামী দিনে আরও ভালো হবে।
আগামী দিন কোনোদিন আপনাদের নেত্রী যারা আছে তাদের সঙ্গে প্রধানের প্রধানকে দিয়ে আমরা আপনাদেরকে ডেকে মিটিং করে আপনাদেরকে খুশির খবর জানাবো।
আর মমতা ব্যানার্জির আমরা একুশে জুলাই যাব, ওর জন্য প্রস্তুতি। হ্যাঁ, যাচ্ছি, আমরা সব মহিলা মিলে যাব। খুব আনন্দ হয়, আমরা যাই, মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাই।
দুঃখিত আমরা আপনাদের কাছে ক্ষমা চাইছি, বৃষ্টির কারণে আমরা
উনি বৃষ্টিতে ভিজে, আমরাও ভিজি, খুব আনন্দ হয়, গরম গরম চা খাই। বৃষ্টি, একুশে জুলাই মানে বৃষ্টি, ছাতা নিয়ে যায়, খুব আনন্দ হয়।
যারা নেত্রী আছে, গাড়ি আছে, দেখেন কোন কোন গাড়ি নিয়ে এসে সেই গাড়িতে যাবে।
মমতা ব্যানার্জি আমাদের লড়াই করে, আমরাও লড়াই করব, ওনার হাত শক্ত করব।
আজকের প্রস্তুতি সভা আপনারা জানেন বাইরন বিশ্বাসের নেতৃত্বে এগারোটা অঞ্চলে হচ্ছে, তার মধ্যে আজকে বোখরা টু অঞ্চলে এই জায়গায় উপস্থিত হয়েছে। কিন্তু যতদিন থেকে মানে একুশে জুলাই হচ্ছে, এবার একুশে জুলাই যে উৎসাহ বিশেষ করে সাগরদিঘিতে, সেটা মানে অন্যান্য এ বছরের থেকে অনেক বেশি। কারণ সবাই উৎসুক হয়ে আছে যে আগামী ছাব্বিশ যেহেতু নির্বাচন আছে, যে আমাদের জননেত্রী, জয়ত নেত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী কি আমাদের বার্তা দেবে, যে বার্তা নিয়ে আমরা আগামী বছরের যে এখন সেখান থেকে ফিরে আমাদের কার্যকলাপে আমরা নেমে পড়ব। সেই জন্য একুশে জুলাই খুব গুরুত্বপূর্ণ এবারের।
আমরা বাসিন্দা, আমরা প্রতি বছর একুশে জুলাই আমাদের একটা স্মরণ সভা, সেদিন আমাদের দুঃখের দিন, অনেকজন শহীদ হয়েছে আমাদের। তাই আমরা প্রতি বছর ধর্মতলা যাই। তার আগে কিন্তু মানুষ অনেক সময় আমরা যে ভুলে যাতে না যাই, আমরা সঠিক কর্মী যারা আমরা ভুলে না যাই, সেই উপলক্ষে অঞ্চলে অঞ্চলে আমাদের প্রোগ্রামগুলো করি। আজ আমাদের বোখরা টুয়ে ছিল, আপনি চোখে পড়ার মতো ভিড় দেখতে পাচ্ছেন। কারণ একুশে জুলাই নিয়ে আমাদের একটা উন্মাদনা থাকে, কারণ সেই দিনটা অনেক কর্মী আমাদের শহীদ হয়েছিল। সেই শহীদ উপলক্ষে আজকে বোখরা দু নম্বর অঞ্চলে মানুষকে বলেছি যা তার থেকে তিনগুণ লোক এসছে এখানে, সেটা সাংবাদিক ভাইরা আপনারা দেখছেন। আগামী দিনে আমরা যদি মনে করি বিধায়ক বাইরন দাসের নেতৃত্বে আরও বড় প্রোগ্রাম এখানে হবে, সেই আশায় আমরা অপেক্ষায় থাকব।
এই যে বৃষ্টিকে উপেক্ষা করেও বাইক র্যালি থেকে শুরু করে জনগণের ঢল।